Welcome to my channel. আজ আমি তোমাদের একশো পাঁচ পাতার কষে দেখি আটের এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো এক নম্বর অঙ্কটা কি বলেছে, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে মাছ কিনল। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা হলে দাদা কত কেজি মাছ কিনল হিসাব করি। তার মানে দাদা আটশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা দিয়ে মাছ কিনেছে। এক কিগ্রা মাছের দাম যদি একশো পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা হয় তাহলে দাদা কত কেজি মাছ কিনল? তাহলে আমাকে কি করতে হবে, আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্যকে একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে যে ভাগফলটা হবে সেটাই হবে দাদা কত কেজি মাছ কিনেছে সেটা বের হয়ে যাবে। দেখো আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্যকে আমি ভাগ করব একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য দিয়ে। প্রথমে আমি কি করব, প্রথমে দশমিক তুলব। তো তোমরা দশমিক তোলা জানো, দশমিকের পরে যতগুলো সংখ্যা হবে নিচে একের পরে ততগুলো শূন্য হবে। তারপর একশো পঁচাত্তর, তারপর এখানে কি করব, দশমিকটা তুলে এটা লিখব। এবার দশমিকের পরে দুটো সংখ্যা আছে, একের পরে দুটো শূন্য দেব। এবার আমি কি করব, এবার আমি এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো। ভাগ চিহ্নকে যদি আমি গুণ চিহ্ন বানাই একশো উপরে যাবে আর one seven five five zero এটা নিচে আসবে। তো মনে রাখবে ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন বানাও তাহলে তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে একশো একশো কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও। এক হাজার সাতশো পঞ্চান্নকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমার হবে আট হাজার সাতশো পঁচাত্তর। তাহলে কত পেলাম আমরা, পাঁচ। এবার আমি লিখে দেব যে দাদা পাঁচ কেজি মাছ কিনল কিনল। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা কি বলেছে, উন্নিশা খাতুনের বাড়িতে তিরিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন? তাহলে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন, আমি কি করব, এই তিরিশ দশমিক ছয়কে এক দশমিক সাত দিয়ে আমি ভাগ করব। যদি তিরিশ দশমিক ছয়কে এক দশমিক সাত দিয়ে ভাগ করি তাহলে উন্নিশা খাতুন কতগুলো ফ্রক তৈরি করেছেন সেটা আমরা পেয়ে যাব। দেখো আমি ভাগটা সাজিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, দশমিকটা তুলব। তাহলে দশমিক তোলার জন্য কি, দশমিকের পরে যতগুলো সংখ্যা হবে নিচে একের পরে ততগুলো শূন্য হবে, ভাগ এখানে হবে ওয়ান সেভেন, এখানে হবে টেন। এবার আগের মতো আমি কি করব, আগের মতো ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো। তাহলে দশটা উপরে যাবে, সতেরোটা নিচে আসবে। তাহলে দশ দশ কেটে যাবে। এবার সতেরো দিয়ে যদি আমরা তিনশো ছয়কে কাটি তাহলে কত হবে, সতেরো কো সতেরো কত হচ্ছে এখানে তিন এক ছয়, তাহলে এখানে যদি আট দিই সাত আটা ছাপ্পান্ন, হাতে পাঁচ, আট আট পাঁচ তেরো, তাহলে কত হচ্ছে আঠারো, আঠারো। তাহলে ভাগফল কত পেলাম আমি আঠারো। উন্নিশা খাতুন উন্নিশা খাতুন আঠারোটি ফ্রক তৈরি করতে পারবেন। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা দেখো, বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করছি। যদি প্রতি বোতলে বোতলে ওয়ান পয়েন্ট টু লিটার জল ধরে তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো? মানে বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, এই খাবার জলগুলোকে আমি কি করব, সমান মাপের খালি বোতলে ভর্তি করব। যদি প্রতি বোতলে আমি one point two two litre করে জল রাখি তাহলে এই আটচল্লিশ লিটার জল রাখতে আমার কতগুলো বোতল লাগবে আমি সেটা বের করব। তাহলে আমি কি করব, এই আটচল্লিশ লিটারকে ওয়ান পয়েন্ট টু দিয়ে ভাগ করব। দেখো আমি ভাগটা তুলে নিয়েছি, এবার কি করব, আটচল্লিশ ভাগ এই দশমিকটা তুলব, উপরে হবে বারো নিচে হবে দশ। এবার আমি কি করব, ভাগ চিহ্নকে আগের মতো গুণ চিহ্ন বানাবো, দশ উপরে বারো নিচে, তাহলে চার বারো কত হবে, চার বারো আটচল্লিশ, তাহলে চার দশে কত হচ্ছে চল্লিশ। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং কতগুলি খালি বোতলে ঢালতে পারবো, সুতরাং চল্লিশটি খালি বোতলে ঢালতে পারবো। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা কি বলছে, পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করি। তো আমাকে কি করতে হবে, পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশ থেকে দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে আমাকে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। তাই লক্ষ্য করো কীভাবে অঙ্কটা করব। পনেরো দশমিক সাত সাত মিটার থেকে আমি কত বাদ দিব, দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিব, বাদ দিয়ে বাকিটাকে আমি চার ভাগে ভাগ করব। বাকি অংশকে আমি কত দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করব। তো দেখো অঙ্কটা কিভাবে তুললাম, পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাস থেকে যেহেতু দুই দশমিক দুই পাঁচ অংশ যেহেতু বাদ দিতে হবে, তার জন্য এটার সাথে এটা কী করলাম, বিয়োগ করলাম, এবং সেই বিয়োগফলটাকে কি করব, চার দিয়ে ভাগ করব, কারণ চার চার ভাগে সেটাকে ভাগ করতে হবে এবং তাহলে আমি আমি প্রতি ভাগের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে পনেরো দশমিক সাত সাত আর এখানে আছে দুই দশমিক দুই পাঁচ, তাহলে এটাকে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাঁচ থেকে সাত হবে তোমার দুই, আর দুই থেকে সাত হবে তোমার পাঁচ দশমিক দুই, তাহলে পনেরো থেকে দুই গেলে কত হবে তেরো, তেরো দশমিক পাঁচ দুই ভাগ চার। এবার আমি কি করব, দশমিকটা তুলব, তাহলে তেরো পাঁচ দুই এটা লিখলাম। এবার দশমিকের পরে দুটো সংখ্যা, একেবারে দুটো শূন্য দেব, ভাগ চার। এবার আমি কি করব, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো। ধরে নাও চারের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ভাগ চিহ্নকে যদি আমি গুণ চিহ্ন বানাই তাহলে ওয়ানটা উপরে যাবে, চারটা নিচে আসবে। তাহলে চার দিয়ে যদি আমি এক হাজার তিনশো বাহান্নকে কাটি তাহলে কত হবে, এক হাজার তিনশো বাহান্নকে ভাগ করো, তিনের চারা কত হবে, তিনের চারা বারো, এক আর পাঁচ পনেরো, তিনের চারা বারো, তিন দুই বত্রিশ, চার আটা বত্রিশ, তাহলে কত হচ্ছে তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশ। এবার উপরে থাকলো তিনশো আটত্রিশ আর নিচে থাকলো কত একশো। এবার একশো দিয়ে যদি তিনশো আটত্রিশকে আমরা ভাগ করি তাহলে এখানে শূন্য কয়টা আছে দুইটা, তাহলে ডান দিক থেকে দুইটা সংখ্যার পর দশমিক হবে। এবার আমি লিখব যে সুতরাং প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে, লিখব প্রতি ভাগের দৈর্ঘ্য, প্রতি ভাগের দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে তিন দশমিক তিন আট মিটার। ছয় নম্বর অঙ্কটা দেখো, পাঁচ নম্বর অঙ্কটা তোমরা নিজে করে নেবে। আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব যে কোনো বসিয়ে দেবে, এখানে দশ কিমি হোক কুড়ি কিমি হোক বসিয়ে দেবে এবং সেটাকে দশ দশমিক দুই কিমি দিয়ে ভাগ করবে, ঠিক আছে। তো ছয় নম্বর অঙ্কটা দেখো, একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো দশমিক ছয় গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে। তাহলে আমাকে কি করতে হবে, বারো দশমিক ছয় গ্রামকে চার দিয়ে ভাগ করতে হবে। তো বারো দশমিক ছয় গ্রামকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে একটি প্যাকেটের ওজন কত হবে সেটা আমরা পেয়ে যাব। তো দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি। এবার আমি কি করবো, এই দশমিকটা তুলব, তাহলে নিচে কত হবে দশ ভাগ চার। এবার লক্ষ্য করো চারের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে একশো ছাব্বিশ নিচে দশ, ভাগটাকে গুণ বানাও, তাহলে এক যাবে উপরে আর চার আসবে নিচে। এবার দুই দিয়ে কাটো, দুই দুগুণা চার, দুই দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে কত হবে ছয় দুগুণা বারো, তিন দুগুণা ছয়, তেষট্টি। তাহলে উপরে হচ্ছে তেষট্টি আর নিচে হচ্ছে দশ দুগুণা কত কুড়ি, কুড়ি দিয়ে আমরা তেষট্টিকে ভাগ করব, তাহলে তিন কুড়ি কত হবে ষাট, তাহলে এখানে কত হবে তিন, দশমিক দিয়ে একটা শূন্য নাও, কুড়ি কো কুড়ি কত হবে শূন্য আর এক, দশমিকের জন্য আরেকটা শূন্য নাও, পাঁচ কুড়ি একশো। তাহলে সুতরাং আমি পেয়ে গেলাম একটি প্যাকেটের ওজন কত হবে, তাহলে একটি প্যাকেটের ওজন হবে তিন দশমিক এক পাঁচ গ্রাম। তাই লিখব যে সুতরাং একটি প্যাকেটের ওজন হবে ওজন হবে তিন দশমিক এক পাঁচ গ্রাম। এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক।